আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমার কারখানার বর্তমান এস এস এর রাজকীয় golden colour laser cutting main gate. এই গেটের উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট। কত টাকা বর্তমান পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন এবং এই গেটের মূল্য ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে বর্তমান দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে চাঁদপুর জেলা রহিমানগর। এই গেটটি চলে যাবে কালকে ইনশাল্লাহ ফিটিংস এর উদ্দেশ্যে। তো এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী শরীফুল ইসলাম ভাই। ইনশাল্লাহ ফিটিংস এর পরে আরো একটি রিভিউ দিব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার কারখানায় এই গেটটি তৈরি করা হয়েছে, সম্পূর্ণ কমপ্লিট হয়েছে আজকে। তো এই গেটটি হচ্ছে দুই পাল্লা, ডান সাইডের বড় পাল্লা ভিতরে খুলবে এবং কি পকেট পাল্লা, এই পাল্লাটাও ভিতরে খুলবে। আর এখানে একটা আমরা হ্যান্ডেল ব্যবহার করেছি, এখানে পাঁচ মিলি সেফটির জন্য তালা লক ইউজ করা হয়েছে। আর এই গেটটা কিন্তু বাম সাইডের যে পাল্লাটা দেখতেছেন এটা বাইরে খুলবে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো, আমরা এগুলো সম্পূর্ণ ফ্রেমটা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, আর এগুলো সম্পূর্ণ পাতা কবজা এসএস এর ইউজ করা হয়েছে। আর এগুলো হাফ বল ইউজ করা হয়েছে টু লাইন, যার ফলে এই গেটটি কিন্তু দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি লেজার কাটিং আমরা উপরে পাতা ডিজাইন ব্যবহার করেছি, এবং কি এই গেটের মধ্যে আমরা এখানে ব্যবহার করেছি আমরা টপলতা, যার ফলে এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে এখন এই গেটের দাম কত টাকা আসে জানাবো। সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে একানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট রয়েছে সাত ফিট বাই সাত ফিট সেম ডিজাইনে তৈরি করতে পারবেন আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি অর্ডার করতে পারেন। আর ইনশাল্লাহ যারা এস এস গেট গ্রিল সিঁড়ি রিলিং থাই গ্লাস সম্পর্কে ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।